হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এটা হলো ভ্যান গাড়ির বডির কারখানা। কত সুন্দর দেখেন। এটা উনি নিজেই তৈরি করে, নিজেই বিক্রি করে, এখন রং করতেছে। আসসালামু আলাইকুম,
হ্যালো সালাম।
ভালো আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। আপনার নাম?
আমার নাম প্রদীপ চন্দ্রমণি দাস,
প্রদীপ চন্দ্র মন্ডল দাস। আচ্ছা, এটা এলাকার নাম কি?
Madarpur mill gate.
Madarpur mail gate. আপনি এই ব্যবসায় কতদিন ধরে নিয়োজিত?
দীর্ঘ সাত বছর ধরে করতেছি।
সাত বছর ধরে। প্রিয় দর্শক দেখুন, এই সাত বছর ধরে উনি কাঠের ফার্নিচারের কাজ করে। এখানে এই ব্যান্ড বাদে আর কি কি জিনিস তৈরি হয়?
এখানে খাট, শোকেস, ড্রেসিং টেবিল, আলনা, ড্রেসিং টেবিল, সোফা সেট, হ্যাঁ সোফা সেট ইত্যাদি।
এসব তৈরি হয়, সোফা সেটও তৈরি হয়, ইত্যাদি তৈরি হয়। মানে কাঠের জগতে যত কাজ আছে সব এখানে প্রস্তুত করা হয়। হ্যাঁ, একটা খাটের তাজ কয়টা না খাটের। তা আপনি বলেন, আপনার এই একটা অটো ভ্যানের বডি তৈরি করতে কয়দিন লাগে?
সময় একদিন লাগে।
একদিনে একটা তৈরি করতে পারেন।
হ্যাঁ, একটা কমপ্লিট হয়।
প্রিয় দর্শক দেখুন, উনি কত সুন্দর উস্তাদ, কত কালার করতেছে, এবং এর একটা তৈরি করতে ওনার লাগে হলো একদিন, একদিনে একটা ভ্যান তৈরি করতে পারে। তো আপনি আপনার ঠিকানাটা বলেন, এখান কিভাবে আসবে মানুষ আসলে?
এখানে আসা আপনার কাউলিবেড়া থেকে উত্তর দিকে বালিয়া যাওয়ার সময় রাস্তা দিয়ে।
এই এলাকাটার নাম
এই এলাকার নাম হলো Madarpur mill gate.
Madarpur mail gate. আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা বলেন,
আমার মোবাইল নাম্বার হলো zero one nine double one double three four one six one,
আরেকবার বলেন।
zero one nine double one double three four one six one.
প্রিয় দর্শক জানতে পারলেন ওনার মোবাইল নাম্বারটা। আপনারা যে কেউ যেখান থেকেই ফোন করেন, ওনাকে অর্ডার দিলেই আপনারা এরকম বডি তৈরি করে নিতে পারবেন। একটা দিন দুইটা দিন সময় দিবেন, উনি রং সহ আপনার বডি সাপ্লাই দিব। দেখেন কত সুন্দর। প্রিয় দর্শক, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশা করি আপনারা ভালো লাগছে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।